আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকে হয়তো ভাবছে ভিডিও দেখে কোনো কিছু বুঝতে পারতেছে না, তো বিষয়টা আমি আজকে ক্লিয়ার করি আপনাদের সাথে। তা আমাদের দুই মাসের টাকা আটকে দেওয়া হয়, এজন্য আমরা আর কি এই পরিবেশে বাধ্য হয়ে নামছি। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। দুই মাসের বলতে প্রথম মাসের ওভারটাইমের টাকা পাই আর পরের মাসের পুরো ফুল টাকা পাই। তো আজকে মাসের ষোলো তারিখ, পনেরো তারিখ আমরা আরো দুই দিন আগে আন্দোলন করছিলাম, সেখানে একটু বিশৃঙ্খল সৃষ্টি হয়, তারপরে আর হয় নাই। তো আমরা গতকালকে ডিউটি করছি। গতকালকে ডিউটি করার পর আমাদের এই যে দুই মাসের যে প্রথম মাসের ওভারটাইমের টাকাটা দেওয়া হয় একশো দুইশো, অনেকেই হয়তো ওভারটাইম করে নাই বা এক ঘন্টা করলে এক ঘন্টার টাকাই দেওয়া হয়, সে টাকাটা পর্যন্ত আটকাইছিল। গতকালকে আমাদের সে পনেরো তারিখে সে টাকাটা দিয়ে দেয়। আর সাথে গত মাসের যে ফুল বেতন পাইতাম সেটার পাঁচ হাজার টাকা করে কিস্তিতে দেওয়া হয়। ঠিক আছে, এই হলো ফ্যাক্টরির অবস্থা। মূলত এটা হচ্ছে গাজীপুর সাইনবোর্ড সাইনবোর্ড ফ্যাশন নামে একটি গার্মেন্টসে আমরা কাজ করি। তো বিষয়টা আমি ক্লিয়ার করলাম আপনাদের সাথে, আপনারা ভিডিওটা ফুল দেখবেন। আসলে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এই জন্য এই পরিবেশে নামা। আমরা আসলে চাইনি, এর আগেও আমাদের কিস্তিতে বেতন দিছে, আমরা কেউ কিছু বলি নাই যে সমস্যা থাকতেই পারে। তা আসলে দেখি যে তারা দুই মাস তিন মাসে এভাবে আটকান শুরু করে দিছে। আমরা খাই কি পরি কি, আমরা মানে পাঁচ হাজার টাকা দিয়ে আমরা কি করবো? ওভার টাইম তো নাই এমনিতে, মূল মানে মূল বেতনটা দেখ, আমাদের ধরা বেতনটা দেখ, দিলে আমরা তাও চলতে পারবো, পোলাপান নিয়ে খাইতে পারবো। রুম ভাড়া বাসা ভাড়া এগুলো আমরা কেমনে দেবো? পাঁচ হাজার টাকাতে কি হয়? রুম ভাড়া দেবো না খামু? ঠিক আছে, মূলত এই জন্য আমাদের এই পরিবেশে নামা আর কি।